আজকে দীঘাতে হলো সেকেন্ড ডে, আর এখন হলো সকাল আটটা বাজছে, আর আমরা সবাই যাব সি সাইডে, মানে সি বিচে, সমুদ্রের ধারে। আজকে স্নান করার প্ল্যান আছে, মানে পুরো ভিজে যে আনন্দটা হয় করব। আমার ছোট্ট পুটলু এই জিনিসটা খুবই পছন্দ করে, কিন্তু এখনো পর্যন্ত ওর ঘুম ভাঙেনি। এই যে এখানে মাও রেডি হয়ে বসে আছে, মা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি সমুদ্রে স্নান করার জন্য। আর আমার ছোট্ট পুটলুর ঘুম ভাঙছে না। আসলে কালকে সারাটা দিন খুব জার্নি হয়েছে, আর ঘরেরও যা অবস্থা। এই যে ইন্ডাকশন সাথে করে নিয়ে এসেছি, প্রেসার কুকার নিয়ে এসেছি ছোট্ট পুটলুর খাবার করার জন্য। এইখানে আমাদের ছোট্ট করে একটা রান্নাঘর হয়ে গেছে, রান্নার জায়গা। আর এইখানে যা সব জামা কাপড় চেয়ারে টেয়ারে আছে, ব্যাগ ট্যাগ আছে এখানে। আর এইদিকে ছোট্ট পুটলু তো ঘুমাচ্ছে ওর সাথে। এই হলো আমাদের ঘর, এটা হলো রুমটা। এইদিকে বাথরুম, বাথরুমটা খোলা, বাথরুমের লকটা দিয়েছে খারাপ। এখানে একটা ওয়ার্ড্রপ আছে, যদিও আমরা এটাই কিছু রাখিনি, রাখার দরকার পড়েনি। প্রান্তিকও চলে এসছে সকাল সকাল। ঘুম, সকাল সকাল বলা যায় না, অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে।
আজকে ঘুমই ভাঙে।
ফোন করে যাচ্ছি, ফোন করে যাচ্ছি, ফোন ধরে না। কি খুঁজছো
রেখে দেবো?
ওখানে? হ্যাঁ রেখে দাও, রেখে দাও। আমার গামছা তো ব্যাগে ভরে নিয়েছি, ওই যে রুমাল আছে ওর।
গামছা লাগবে না, রুমাল দিয়ে রুমাল আছে। এখনই আজকে সানরাইজ দেখা হলো না, কালকে ট্রাই করবো আবার।
সানরাইজ দেখার প্ল্যান ছিল ভোরবেলা উঠে।
মনমোহনের উঠে যায়, মনমোহনেরই দায়িত্ব এবার কালকে তোলার সবাই।
আমার অনেক ভোরে ঘুম ভেঙে গেছে,
এই যে এখনো ঘুমোচ্ছে।
ঘুম ভাঙেনি। এখন আমরা সকালবেলায় চলে এসেছি, যে সায়েন্স সিটিতে আছি সেই সায়েন্স সিটির মধ্যে একটা ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনে চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করতে। তো আমরা সাথে করেই কিছু জিনিস এনেছি, কেক আর এমনি এসব পাপড়ি টাপড়ি এনেছি। এখন চাটা খালি অর্ডার করা হবে। আমার আর আমার ছোট্ট পুটলুর জন্য হরলিক্স করে এনেছি, ওকে হরলিক্স খাওয়াবো।
চাটা খেয়ে ডাইরেক্ট চান করতে
এই জায়গাটা খুবই সুন্দর, চার চারপাশটা খুবই সুন্দর। এই যে এই যে এইটা হলো ক্যান্টিনটা। এই যে উপরে লেখা আছে।
প্রান্তিক চা নিয়ে চলে এসছে।
সবার জন্য চা এসেছে, কফি কফিও আছে।
এই যে চা আর কফিও আছে, দুই মায়ের জন্য দুটো কফি, আর বাবা বাবাদের
চা কফি দেয়।
বাবা আর প্রান্তিকের জন্য, দুই বাবা আর প্রান্তিকের জন্য চা। মা খাবে কফি।
নিজে নিজে খাচ্ছ?
এই যে নিজে নিজে কেক খাচ্ছে বসে বসে।
Good boy, good boy. Is yummy yummy.
সোনা Yummy, ওর কেকটা ভালো লেগেছে।
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো।
আগে খেয়ে না, চা খেতে পারবি না।
ব্রেকফাস্ট কমপ্লিট করেই আমরা বেরিয়ে পড়লাম সি সাইডের উদ্দেশ্যে। মানে এখন আমরা টোটো করে সোজা চলে যাব সমুদ্রের পাড়ে, আর সেইখানে জলে গিয়ে করব আনন্দ। আমার ছোট্ট পুটলুও জলে কতটা আনন্দ করে সেটাও তোমরা দেখো। আজকে আবার বাইরে এত রোদ, একটু মেঘলা ওয়েদার করলে একটু ভালো হতো। এই রোদের মধ্যে যে কতক্ষণ থাকতে পারবো জলে তা জানি না। তো টোটোর সাথে কথা বলছে বাবারা। চলে এসেছি আমরা দীঘার সি সাইডে, আর আজকে পুরো স্নান করার প্ল্যান আছে। একদম এই যে প্রান্তিকও স্নান করার জন্য পুরো প্রস্তুত হয়ে গেছে, একদম স্নান করার জন্য রেডি সবাই অলরেডি। বাবা মারা পুটলুকে নিয়ে সমুদ্রের ধারে ওইদিকে চলেও গেছে, আমরাও এখন যাব, গিয়ে জয়েন করব। চলো যা।
এখানে প্রচুর রোদ এই জায়গাটায়, মানে কড়া রোদে পুরো ভরে আছে, কিন্তু ভালো লাগছে।
সাংঘাতিক রোদের মধ্যে আমরা চলে এসেছি, খুবই রোদ।
সমুদ্রের ধারে যে একটা আলাদা অনুভূতি, সেটা দারুণ লাগছে,
হ্যাঁ, কিন্তু রোদটা যদি একটু কম হতো, একটু মেঘলা ওয়েদার থাকতো, বেশি আনন্দ হতো, খুব আরাম করে এনজয় করা যেত।
এমনি ভালো লাগছে। হ্যাঁ, মেঘলা ওয়েদার থাকলে তো পুরো অন্যরকম লাগে।
হ্যাঁ, এই রোদে বেশিক্ষণ থাকা যাবে না।
এবার না, হুম, আস্তে আস্তে চল। সাঁতার জানো তুমি?
না,
অনেক দিন পর সমুদ্রে এলাম। লাস্ট কোথায় কোথায় গেছিলাম?
মন্দারমণি।
লাস্ট মন্দারমণি।
হ্যাঁ
কিন্তু এখানে সি বিচটা আরো বড়, মন্দারমণির চেয়ে অনেক বড়।
হ্যাঁ, চলো চলো তাড়াতাড়ি চলো,
চলো,
কারণ পুটলু ওখানে যেটা করছে, পুটলুরও তো একটু ভিডিও করতে হবে।
হ্যাঁ,
ঘোড়াও চলছে, থামিয়ে দি।
যাও ক্যামেরা নিয়ে পুকুর কাছে চলে যাও।
পুটু, ছোট্ট পুটু দাদাদের সাথে। দা আগে তোমাদেরকে করি করি ঢেউ আসছে।
ছোট মোটো। হ্যাঁ উঠলো, উঠ। হ্যাঁ ওর ভয় নেই, দেখবে ও, ওর ভয় নেই, ও ওই আরো এগিয়ে যাচ্ছে। পোটন, ছোট পোটন, আচ্ছা পুটুকে আমি মায়ের নিয়ে আসবো ওকে, ওই আমার ফোনে জায়গা হচ্ছে না, ওই জন্য।
কেন আবার আসছে? হ্যাঁ করেছি,
আমার মোবাইলে কোনো কিছু তোর মোবাইলে।
হচ্ছে তো, করেছি।
যা যা দূরে যা, যাও না রিঙ্কি বাবা, একটু যাও ওদিকে যাও। আরে ডুব না, ডুব না, একটু বস, একটু বস, বস না।
ওই দেখো মা বাবা কোথায় চলে গেছে।
হ্যাঁ ওই যে যা যা না যা, একটু যা ওদিকে যা, তোরা যা, যা না রিঙ্কি বস।
দেখি তাকাও তাকাও, কি গো তাকাও, ভিডিও করছি, ভিডিও। মুনমুন অনেক দূরে দাঁড়িয়ে আছে। অসাধারণ। আমি ভিডিও করছি।
এই
স্নান করে উঠে পুল্লুর বায়না শুরু হয়েছে, খাব কাঁদতে কাঁদতে নিয়ে এসেছে।
সাংঘাতিক বায়না, সাংঘাতিক। ওই জল থেকে উঠবে না, ওই সমুদ্রের মধ্যেই থাকবে।
আবার দেখ ওখান থেকে প্যান ঢুকেছে।
ওই ওকে খুঁজতে গেলাম ফটোগ্রাফারটাকে, জলের মধ্যে ছিল তো ফটোগ্রাফারটি।
আর
তাহলে এটা আমি এনেছিলাম বলে তাই আমি এটা আলাদা নিয়ে এসেছি, ওইটাকে তো নোংরা করে ফেলে রাখলো
মা শুধু নিজেরটা আনেনি, আমারটা নিয়ে এসেছে। এটা
না বাড়ি থেকে।
এখানে
দিচ্ছে।
হ্যাঁ, thank you.
বাড়ি থেকে।
এখন ডাব খাওয়া হবে। এই মা ছেলে আরেকবার জলে নেবে, ভালো। সি বিচে কুলফি। ঐশিক, মাম্মি কি খাচ্ছে? আইসক্রিম খাচ্ছে। ইয়েস, টেস্ট করো একটু, টেস্ট করো একটু। হুম, তুমি টেস্ট করো, তুমি তো খেতে আগে। যা বাবা, জল কোথায় ছিল? এ দেখো জল কোথায় এসেছে।
কত দূরে আমরা যখন গেলাম।
ধারে ধারে যা, দাও পান্তিক দাও।
সমুদ্রের ধারের কাছে ছোট ছোট কতগুলো স্টল রয়েছে, আর তারাই সারি সারি চেয়ার সাজিয়ে রেখেছে। আর এই চেয়ারগুলোতে বসার জন্য আলাদা করে কোনো চার্জ লাগে না। এইখানে বসে শুধু ওদের যে স্টলে যা পাওয়া যায়, ডাব পাওয়া যায় বা মাছ ভাজা পাওয়া যায়, অন্যান্য কিছু খাবার পাওয়া যায়, সেইগুলো খেলেই হলো। আর আমরা সাথে করে যে জিনিসগুলো নিয়ে এসেছি, যেমন এক্সট্রা জামা কাপড়, মোবাইল ফোন, এইসব ব্যাগ, এইসবও ওরা সুন্দর করে যত্ন করে গচ্ছিত রাখছে। আবার আমরা স্নান করে ফিরে আসলাম, সেটা আমাদেরকে আবার দিয়ে দিল। আর সেইগুলো রাখার জন্য কোনো আলাদা করে টাকা দিতে হচ্ছে না, খালি এখানে আমরা ডাব খেলাম, সেইটা হলেই হলো। এত রোদ বাইরে, এত রোদ, আর এই রোদের মধ্যে আমরা ছাতা আনতে ভুলে গেছি। আমরা বাড়ি থেকে ছাতা নিয়ে এসেছি, কিন্তু সেটা হোটেলের রুমেই রাখা আছে। আর আমার মা দেখো, এই রোদের মধ্যে বেরোলেই তার ওড়নাটা দিয়ে আমার মাথা বারবার করে ঢেকে দিচ্ছে। এই হলো মা, সব পরিস্থিতিতে কি করে আগলে রাখবে সেই চেষ্টা সব সময়, যাতে আমার রোদ না লাগে বেশি, সেই জন্য বারবার করে ওড়নাটা দিয়ে আমার মাথা ঢেকে দিচ্ছে। এখন এখান থেকে ফিরে গিয়ে আমরা যাব লাঞ্চ করতে, কোনো একটা হোটেলে লাঞ্চ করব, তারপরে দুপুরে রেস্ট নিয়ে আবার বিকেলে কোথাও আমরা ঘুরতে বেরাবো। এইখানে একটা জিনিস যা দেখলাম, টোটো ভাড়া বা অটো ভাড়া সাংঘাতিক বেশি। আমরা যেহেতু ছজন আছি, যে টোটোতে উঠছি না কেন দেড়শো টাকা করে ভাড়া।
এবার ঘরে ঢুকে যাই। আজকের মতো চান টান করা হলো, এবার রেস্ট নিয়ে খেতে বেরোবো। আজকের চান করার সময় অনেক আনন্দ হয়েছে। খারাপ লাগছে এত বড় বড় গাছ কাটা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, রাস্তা হবে তার জন্য কাটতেই হচ্ছে। চলো, ওরা ঢুকে গেছে। করে ফিরে এলাম। গাছগুলো আসলে এখানে কি, এখানে ওই যে মন্দিরটা হচ্ছে দেখানো হলো না একবারও ব্লগে। মন্দিরটা খুবই বিশাল মন্দির হচ্ছে, জগন্নাথের মন্দিরটা, এটাও পুরী হয়ে যাবে।
জগন্নাথের, মানে এটাও পুরী হয়ে যাবে,
তো রথ বেরোবে বলে অনেক গাছ কাটা হচ্ছে, রাস্তা অনেক চওড়া হবে। তো এই যে আমি গাছগুলো দেখালাম, ওই গাছগুলো সব কাটা হবে। হ্যাঁ,
যখন মন্দির হয়ে যাবে তখন আমরা আবার আসবো।
আবার আসবো। তো এখন আমরা ঢুকে গেছি। এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে সায়েন্স সিটি মিউজিয়াম।
না না না,
তো এই জায়গাটাও আমরা তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব।
ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ, ওটার একটা আলাদা ব্লগ হবে, সায়েন্স সিটি মিউজিয়ামের একটা আলাদা ব্লগ করে সুন্দর করে ঘুরিয়ে দেখাবো।
কিন্তু এখন আমরা রেস্ট নেব, খাওয়া দাওয়া করবো, ওটার একটা আলাদা হবে। হুম, এখন আমরা রেস্ট নেবো। আজকের মতো কি ব্যারিস্টার কলোনি সি বিচের চান শেষ।
হ্যাঁ
খুব মজা হলো, পুল্লু খুব মজা করলো।
হ্যাঁ, পুটলু যা করেছে, মানে ও প্রায় চাইছে ও সারাদিনই জলে বসে থাকবে, জল থেকে ওর ওঠার কোনো রকম কোনো ইচ্ছেই ছিল না। তো এখন আমরা ঘরে গিয়ে আবার স্নান করব, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে লাঞ্চ করতে যাব।
আমরা এখন একটু খেতে যাচ্ছি। এ দেখো, বড় গাছটা কাটা হয়ে গেছে।
হ্যাঁ গো,
কত বড় গাছ ছিল, হ্যাঁ একদম বড় একটা গাছ ছিল।
কেটে পড়ে গেছে। হ্যাঁ,
এই গাছটাও কাটা হবে।
কোনটা এইটা
হ্যাঁ,
বড় বড় গাছ,
রাস্তা হবে
রাস্তা হবে বলে এই যে সাইড, এইটা অবধি রাস্তা হবে, মানে এতটা অবধি ঢুকে যাবে, বড় চওড়া রাস্তা হবে।
আর ওখানটা মনে হয় ফুটপাত করে দেবে,
বড় বড় গাছগুলো কেটে ফেলছে, ওই গাছটাও বলে কেটে ফেলছে।
এটাই
ওই গাছটাও কাটবে। আরো আছে ওপাশেও তো গাছ আছে।
আমরা যখন এলাম সেদিন কাটলো এটা। যাও, টোটো এসে গেছে। বাবা, এই না তোমার রিমোট।
করেছে।
লাঞ্চ করতে করে নি এখানে কাজে
হ্যাঁ, লাঞ্চ করতে আমরা অপেক্ষা করতে হবে,
সেরেছি।
হওয়ার পরেও আমার পেট কামড়ায়।
আমার তো কতবারই হয়ে গেছে, জলটা ভালো না, আগের বার কিন্তু এরকম হয়নি।
বাইরে পনেরো মিনিট অপেক্ষা করার পর আমরা ভেতরে আসার সুযোগ পেলাম। আর আমার ছোট্ট পুটলুর মুড খুবই খারাপ আছে, সমুদ্র থেকে স্নান করে আসার পর থেকেই ও একটুও ভালো মুডে নেই। তার কারণ ওই জলে আরও বেশিক্ষণ ধরে থাকবে, জল থেকে ওকে তুলে নিয়ে আসা হয়েছে বলে ওর খুব মনটা খারাপ।
তো আমরা সবাই অর্ডার করে দিয়েছি ভেজ থালি, শুধু প্রান্তিকের জন্য এক প্লেট বিরিয়ানি অর্ডার করা হয়েছে, ওর থেকে আমি খানিকটা বিরিয়ানি নিয়ে আমি খেয়ে নিব, বাকি সবাই নিয়েছে ভেজ থালি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আমরা বিকেলে কোথায় ঘুরতে যাব সেটার ভিডিওটা পরবর্তীতে দিব। তো চলো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এখন আমরা লাঞ্চ করে নিই, লাঞ্চ করে রুমে গিয়ে রেস্ট নিব, মানে একটু শুয়ে পড়বো, তারপরে বিকাল হতে বেরিয়ে পড়বো। বিকেলে কোথায় যাওয়ার প্ল্যান আছে সেটাও তোমাদেরকে বলে দিব।
খাওয়া দাওয়া ভালোই হলো বলো এখানে,
হ্যাঁ, এখানকার খাবারটা বেশ ভালোই ছিল।
খুব ছিমছাম সুন্দর খাবার।
হ্যাঁ
শুধু ভেজ থালিতে এরা এক্সট্রা ভাত দেয় না, মানে আনলিমিটেড নেই।
হ্যাঁ, এইটা একটু আছে, আনলিমিটেড ব্যাপারটা নেই, এক্সট্রা নিতে গেলে তার জন্য চার্জ নিবে।
হুম,
কিন্তু ভেজ থালির রেটটা যথেষ্টই বেশি ছিল, একশো সত্তর টাকা করে ভেজ থালি।
কিন্তু অনেক কিছু আছে বলো, কত কি দিয়েছিল ভেজ থালিতে, লিমিটেড।
হ্যাঁ, কিন্তু খুব লিমিটেড, মানে অল্প করে সবকিছুই অল্প করে।
হ্যাঁ, কিন্তু আমরা যেখানে উঠেছি সায়েন্স সিটির ক্যান্টিনে, ওখানের থেকে এর পরিমাণ মানে এর কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ। খুব সুন্দর টেস্ট। আমি আর মুনমুন শেয়ার করে একটা প্লেট বিরিয়ানি খেলাম।
বিরিয়ানিটা টেস্টি ছিল।
হুম, এখন বাড়ি চলে যাচ্ছি, লাঞ্চ শেষ, পেট ঢাই ঢাই করছে।
এখন ঘরে গিয়ে আমরা রেস্ট নিব।
আর এখানে ওয়েট করতে হলো, এত ভিড়, বসার সিট ছিল না।
হ্যাঁ, বাইরে ওয়েট করতে হলো বেশ ভালো,
দীঘাতে দেখো বর্ষাকালের কোনো চিহ্নই নেই, খটখটে রোদ।
সাংঘাতিক গরম।
এখন গিয়ে একটু শোবো। বিকেল বেলায় আমরা কি করব, কোথায় যাবে বলছিল মা? বিকেল বেলা কোথায় যাব, কোথায় যাবো আজ বিকেল বেলা?
গেলে আমরা ওশিয়ানিয়া বিচ, ওশিয়ানিয়া বিচ আর ইয়েতে যাবো।
ওশিয়ানিয়া বিচে যাব,
হ্যাঁ, ওশিয়ানিয়া বিচ আর এই যে ঢেউসাগর, ঢেউসাগর।
ঢেউসাগর পার্ক। আচ্ছা, ওইটা আজকে বিকেলের প্ল্যান আছে। চলো বাড়ি ফিরে ফিরে রেস্ট নিই।